আমাদের কেউ ডেকেছে সেই জন্য আমরা আসিনি। আমাদের প্রত্যেকের একটা গভীর আবেগ আছে আজকের দিনটা, এবং তার সঙ্গে একটা ভয় এবং রাগ, এটা মারাত্মকভাবে আমাদের প্রত্যেকের মনে কাজ করছে। আরজি করের যে ঘটনা ঘটেছে, একজন ডাক্তার চেস্ট মেডিসিনের ডিউটিরত অবস্থায়, একই সঙ্গে ছাত্রী, তাকে নারকীয়ভাবে খুন ধর্ষণ হয়েছে, একাধিকজন ধর্ষণ করেছে, যার সমস্ত প্রমাণ লোপাট করার চেষ্টা হয়েছে। মারা যাওয়ার পর তাকে সুইসাইড বলে চালানোর চেষ্টা করা হয়েছে। তারপরে ডাক্তার, বাইরের যারা ডাক্তার, ওখানকার কিছু ছাত্রছাত্রী, তাদের সবাইকার চাপে পড়ে মেনে নেয়। পুলিশ এটাকে সমস্ত রকমভাবে ধামাচাপার চেষ্টা করেছিল, তাদের গার্জেনদের ডেকেছিল, ডেকে সুইসাইড বলে চালিয়ে দেওয়ার চেষ্টা করেছিল। আবার তাকে পোস্টমর্টম করানো হয় ম্যাজিস্ট্রেট উপস্থিতিতে।
টাকা অফার করেছিল।
সমস্ত রকম চাপ সত্ত্বেও কিন্তু আরজি করের ডাক্তাররা, ডাক্তার কমিউনিটি এবং সাধারণ মানুষ যেভাবে এই ঘটনাটাকে রিয়াক্ট করেছে, তার ফলে আজকের দিনটা হচ্ছে। আজকের দিনটা আমরা সবাই মানে দুঃখের সঙ্গে, রাগের সঙ্গে, বেদনার সঙ্গে আমরা পালন করছি। এই দিনটা আমরা কেউ পালন করতে চাইনি। রাত্রি বারোটার সময় এসে প্রত্যেকেই আমরা এখানে আসতে চাইনি। নারী নিরাপত্তা যেভাবে ইস্যু হয়েছে আজকে, যে রাতটা মেয়েরা দখল করবে, কেন মেয়েরা দখল করবে, কেন মেয়েরা রাত্রি বারোটার সময় স্টেশনে নেমে বাড়ি আসতে পারবে না, যার একটা বড় কারণ হচ্ছে মদ। একের পর এক তার লাইসেন্স চলছে।